Audio Jungle.
নমস্কার বন্ধুরা, গল্প বন্ধুর আসরে আপনাদের সকলকে স্বাগত জানাই। গল্প বন্ধুর আসরে আমরা আজ পরিবেশন করতে চলেছি স্বনামধন্য লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গুরুচন্ডালী। গল্পের সূত্রধর আমি অরিন্দম। এছাড়া অন্যান্য চরিত্রের কণ্ঠে আছেন দেবব্রত মুখার্জি, সুন্দর এবং অরিন্দম। চলুন আজ শুরু করতে চলেছি শিবরাম চক্রবর্তীর লেখা গুরুচন্ডালী।
গল্প শুরুর আগে আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আমাদের চ্যানেল গল্প বন্ধুকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।
সীতানাথবাবু ছিলেন সেকেন্ড পণ্ডিত, বাংলা পড়াতেন। ভাষার দিকে তার দৃষ্টি একটুও ভাষা ভাষা ছিল না, ছিল বেশ প্রখর। ছেলেদের লেখার মধ্যে গুরুচন্ডালী তিনি মোটেই সইতে পারতেন না। সপ্তাহের একদিন ছিল ছেলেদের রচনার জন্য ধরা। ছেলেরা বাড়ি থেকে রচনা লিখে আনত, এক এক সময়ে ক্লাসে বসেও লিখত। সীতানাথবাবু সেই সব রচনা পড়তেন, পড়ে পড়ে আগুন হতেন। ছাত্রদের সেই রচনা পরীক্ষা করা সীতার অগ্নি পরীক্ষার মতোই একটা উত্তপ্ত ব্যাপার ছিল সীতানাথবাবুর কাছে। এত করে বকেও গুরুচন্ডালী দোষ যে কাকে বলে ছাত্রদের তিনি তা বুঝিয়ে উঠতে পারেন। উক্ত দোষ মুক্ত করা তো দূরে থাক। সেদিনও তিনি ক্লাস শুদ্ধ ছেলের রচনার খাতায় চোখ বুলিয়ে যাচ্ছিলেন। দেখতে দেখতে তার চোখ লাল হয়ে উঠল। হাতের দুরঙা পেন্সিলের লাল দিকটা খস খস করে চলতে লাগলো খাতার উপর। রচনার লাইনগুলো ফস ফস করে লাল দাগে কেটে কেটে তিনি অস্থির হয়ে পড়লেন। এর চেয়ে ছেলেদের চাপকে লাল করা যেন ঢের সোজা ছিল, ছিল ঢের আরামের। আর তা করতে পারলে যেন গায়ের ঝাল মিটত তার। খাতাগুলো পাশে সরিয়ে রেখে তিনি বললেন,
দূর দূর, এ আর কি দেখব, খালি গুরুচণ্ডালী। কতবার করে বলেছি, হয় সাধু ভাষায় লেখো নয় কথ্য ভাষায়। আরে যেটাতেই লেখো তা ঠিক হবে, কিন্তু আগাগোড়া এক রকমের হওয়া চাই। সাধু ভাষায় আর কথ্য ভাষায় মিশিয়ে খিচুড়ি পাকানো চলবে না, না কিছুতেই চলবে না। কিন্তু এখনো দেখছি সেই খিচুড়ি।
গণেশ বলল,
আমি সাধু ভাষাতেই লিখেছি স্যার। সাধু ভাষায় লিখেছ? এই তোমার সাধু ভাষা?
সীতানাথ বাবু গাদার ভেতর থেকে তার খাতাটি উদ্ঘাত করলেন।
কি হয়েছে? দুগ্ধ ফেননিভ শয্যায় ধপাস করিয়া বসিয়া পড়িল, দুগ্ধ ফেননিভ সঙ্গে। কেন স্যার, কেন? করিয়া তো লিখেছি আমি। করিয়া কি সাধু ভাষা হয়নি স্যার? কিন্তু ধপাস, ধপাস কি ভাষা শুনি? দুগ্ধ ফেননিভের পরে এই ধপাস?
গণেশ এবার ফেননিবের মতোই নিভে যায়, টু শব্দটি সে করতে পারে না।
কতবার যে বলেছি তোমাদের, ভাষায় খিচুড়ি পাকিও না, হয় সাধু ভাষায় নয় কথ্য ভাষায়, যেটাই হয় একটাতে লেখো, কিন্তু দেখো আগাগোড়া যেন এক রকমের হয়। গণেশের এই বাক্যটিতে তোমাদের মধ্যে নিখুঁত করে বলতে পারো কেউ?
হ্যাঁ হ্যাঁ পারি স্যার, পারি পারি। মানস উঠে দাঁড়ালো, কিন্তু দাঁড়িয়েই মাথা চুলকোতে লাগলো সে। ধপাসের সাধু ভাষা যে কি তা তার জানা নেই। খানিকক্ষণ ধরে মাথা চুলকালো, খানিকটা আমতা আমতা করে সে নিজেও ধপাস করে বসে পড়ল। তার মানসে যে কি ছিল তার জানা গেল না। সরিত উঠে বলল,
কি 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 বলবো স্যার, কি বলবো? কথ্য ভাষায় না অকথ্য অকথ্য ভাষায় স্যার? যাতে তোমার প্রাণ চায়। দুগ্ধ ফেননিভ শয্যায় আয়েস করে বসলো। দুগ্ধ ফেননিভের সঙ্গে আয়েস?
সীতানাথ বাবুর মুখখানা উচ্ছের পায়েস খেলে ঠিক যেমন হয় ঠিক তেমনই ধারা হয়ে ওঠে।
ওহে বাপু, গুরুচন্ডালী কাকে বলে তা কি তোমাদের মাথায় ঢুকেছে? আচ্ছা মনে করো, যে চাঁড়ালটা আমাদের এই স্কুলে ঝাঁট দেয়, সে যদি হেডমাস্টার মশাইয়ের সঙ্গে একাসনে বসে, তাহলে সেটা যেমন দৃষ্টিকটু দেখাবে, কতগুলি সাধু শব্দের মধ্যে একটা অসাধু শব্দ ঢুকলে ঠিক সেই রকম খারাপ দাঁড়ায়। কিন্তু দুজন চাঁড়াল স্বচ্ছন্দে গলা ধরাধরি করে যেতে পারে, কারু চোখেই খারাপ দেখায় না। কথ্য ভাষার যে শব্দ সাধু ভাষার শব্দের সঙ্গে এক পংক্তিতে বসতে পারে না, সেই কথাই আবার অন্যান্য কথ্য শব্দের সঙ্গে মিশ খেয়ে বেশ মানিয়ে যেতে পারে। যেমন উদাহরণস্বরূপ, বলবো স্যার, বলবো স্যার, এতক্ষণে স্যার আমি বুঝতে পেরে গেছি।
বলে ওঠে গণেশ।
স্যার, দুগ্ধ ফেনরিবের শয্যায় আয়েস সহকারে বসিল কিংবা উপবেশন করিল। স্যার হয়েছে, স্যার এবার হয়েছে।
কিংবা আরো বেশি সাধুতা করে তো আমরা বলতে পারি,
নিরঞ্জন উঠে বলে।
আসন গ্রহণ করিল কিংবা আসন পরিগ্রহ করিল।
দীপক বলে।
আগে সমাসীন হলো তো বলা যায় নাকি? আর তুই এর মধ্যে সমাস ঢোকাচ্ছিস?
গণেশ তার কানের গোড়ায় ফিস ফিস করে বলে।
এতেই কেঁদে কুল পাইনে, আবার এর উপরে সমাস। ওহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, শোনো এবার। হ্যাঁ, বা যা বলছিলাম, যেমন উদাহরণস্বরূপ।
সীতানাথ বাবু বলতে থাকেন, কিন্তু তার বলার মাঝখানে পিরিয়ডের ঘন্টা বেজে যায়। উদাহরণের স্বরূপ প্রকাশের আগেই তাকে ক্লাস ছেড়ে যেতে হয়। নিজের বক্তব্য আরেক দিনের জন্য মুলতুবি রেখে সমস্ত প্রশ্নটাই আমূল তিনি রেখে যান। দিন কয়েক পরে গণেশ রেশন আনতে গিয়ে দেখল যে সেকেন্ড পণ্ডিত মশাইও সরকারি দোকানে এসেছেন। লম্বা লাইনের ফাঁকে সীতানাথ বাবুও দাঁড়িয়ে। সেই কিউয়ের ভেতর মহল্লার ঝাড়ুদার, নিশ্চয়ই সে চণ্ডাল। ঠিক সে যেমন রয়েছে তেমনই আছে পাড়ার গুন্ডারা। তারাও তো কিছু সাধু নয়, বরং তাদের প্রচণ্ডালি বলা যায়। প্রচন্ড তাদের দাপট। পাড়ার সার এবং অসার সবাই এক সারের মধ্যে সমানে খাড়া। হুম, রীতিমতো গুরুচন্ডালী। সীতানাথ বাবু ছিলেন সারির মাঝামাঝি। গণেশ অনেক পরে এসে শেষের দিকে দাঁড়ালো। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো সীতানাথ বাবুকে। হুম, চণ্ডালদের মধ্যে গুরুদেব। ব্যাকরণ বিরুদ্ধ এই অভাবিত মিলন দৃশ্য দেখে সে অবাকই হলো। সেই দৃশ্য অবাক হয়ে দেখবার মতোই অবশ্য। সীতানাথ বাবুর দৃষ্টি কোনো দিকে ছিল না। অজগরের মতো বিরাট লাইন যেন কচ্ছপের গতিতে এক পা এক পা করে এগোচ্ছিল। কতক্ষণে রেশন নিয়ে তিনি বাড়ি ফিরবেন, হাঁড়ি চড়িয়ে চান সেরে নাকে মুখে দুটি গুঁজে পাড়ি দেবেন স্কুলে, সেই ভাবনাতেই সমস্ত মনটি তার পড়েছিল।
সহসা এক বালক সুলভ তীক্ষ্ণ কণ্ঠ তার কানে এসে পিন ফোটালো। ফুটতেই তিনি সচকিত হয়ে উঠলেন।
স্যার স্যার, ব্যাগ্রহণ করলো, ব্যাগ্রহণ করলো।
শুনতে পেলেন তিনি। শুনেই তিনি পিছন ফিরে তাকালেন, দেখতে পেলেন গণেশকে। কিউয়ের শেষে দাঁড়িয়ে সে চিৎকার ছাড়ছে। উম ব্যাঘ্রহণ করল, তার মানে কেন তিনি ব্যগ্র হবেন? আর হন যদি বা তো তা কালকে কেন? ব্যগ্র যদি হতেই হয় তা আজকেই নয় কেন? এই মুহূর্তেই বা নয় কেন? আর এই মুহূর্তে ব্যগ্র হয়েই বা কি হবে? কিউয়ের লাইন তো আর ছেলেদের খাতার লাইন না যে পেন্সিলের এক খোঁচায় ফ্যাস করে কেটে এগিয়ে যাবেন। যতই তারা থাক, যতই ব্যগ্র হন, আগের লোকেদের কাটিয়ে এগুবার একটুও উপায় নেই এখানে। ভাড়ার মতোই অকাট্য এই লাইন।
স্যার স্যার, পুনরায় পুনরায় ব্যাগ্রহণ করলো, ব্যাগ্রহণ করলো।
আবার সেই আর্তনাদ। সীতানাথ বাবুর ইচ্ছে করে এক্ষুনি গিয়ে বেশ একটু ব্যগ্র ভাবেই গণেশের কান দুটো ধরে মলে দেন আচ্ছা করে, কিংবা তুলে ধরে এক আচার মারেন তাকে। কিন্তু ওকে আছড়াবার এই ব্যগ্রতা দেখাতে গিয়ে লাইনের জায়গায় পা ছাড়া করবার কি কোনো মানে আছে? আস্তে আস্তে এগিয়ে দোকানের ভেতরে পৌঁছে রেশনের দাম দিতে গিয়ে তার চোখ কপালের কানায় ঠেকল, যেমন একটু আগে তার কান চোকা হয়ে উঠেছিল। দেখেন যে তার পকেট মারা গেছে। পকেটের যেখানে টাকার ব্যাগটা থাকে সেখানটা ফাঁকা। বৃথা হইচই না করে বিরস মুখ নিয়ে তিনি দোকান থেকে বেরিয়ে আসেন।
স্যার স্যার, তখন আমি কি বলছিলাম? আমি অত করে বললাম, তাও আপনি কান দিলেন না, আদৌ কর্ণপাত করলেন না।
গণেশ অনেকটা এগিয়ে এসেছে ততক্ষণে। দোকানের মুখে পৌঁছে মাস্টারের সম্মুখে পড়েছে।
কি বলছিলে তুমি? তুমি তো আমাকে কাল ব্যগ্র হতে বলছিলে, আর এদিকে আজ আমার সর্বনাশ হয়ে গেল।
কাল বাঘ্র হতে বলেছি? এ মোটেই না। আমি বলছিলাম আপনার ব্যাগ গ্রহণ করলো, আপনার পরেই যে লম্বা লোকটা দাঁড়িয়েছিল সেই হতভাগাই পেছন থেকে আপনার পকেটে হাত ঢুকিয়ে।
তা পকেট মারলো বলতে তোর কি হয়েছিল রে হতমুখু? হ্যাঁ,
সীতানাথ বাবুর সমস্ত রাগ এখন গণেশের ওপর গিয়ে পড়ে।
সোজাসুজি তা বললে কি হতো? তাতে কি মহাভারত অশুদ্ধ হতো? আরে পকেট মারছে স্যার বলতে কি আটকাচ্ছিল তোমার ওই পাপ মুখে?
ছি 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 ছি।
গণেশ নিজের জিভ কাটে।
অমন কথা বলেন না স্যার, পকেট মারছে সে কথা কি আপনার সামনে আমি উচ্চারণ করতে পারি? পকেট প্রহার করছে বললেও তো শুদ্ধ হয় না। আর বলুন, গুরু মশাইয়ের কাছে এমন চণ্ডালের মতো ভাষা কি বলা যায়? ও কথা অমন কথা বলবেন না স্যার। ব্যাগ গ্রহণ করলো বলেছি, জানি যে তাও সম্পূর্ণ শুদ্ধ হয়নি। গুরুচন্ডালি একটুখানি যেন ইয়ে কোথাও যেন রয়ে গেছে, কিন্তু কি করব স্যার, ব্যাগের সাধু ভাষা যে কি তা তো আমার জানা নেই। কত করে ভাবলুম, কিছুতেই ব্যাগের শুদ্ধটা আমার মাথায় এলো না স্যার। এদিকে ভাবতে ভাবতে ব্যাগ শুদ্ধ নিয়েই সটকে গেল।